এই লোকটি ছোট্ট বাচ্চাকে বুকের মধ্যে নিয়ে রাস্তার মধ্যে শুয়ে কেন কান্নাকাটি করছে?
অটো 4 মাস চালাইছি, এই যে শামীম আছে না, শামীমের 400 টাকা করে দিছি চাঁদা। এক পর্যায়ে আমি 3 দিন চাঁদা দিছি না, কি আমারে কয় গাড়ি আটকাইবো, গাড়ি আটকাই নিবো গা। পরে আমি গাড়ি সার্জেন্ট শামীম।
এই ব্যক্তিটি একজন auto riksa চালক। বেশ কিছুদিন ধরেই তিনি এইভাবে ট্রাফিককে টাকা দিয়ে হাইওয়ে রোডের মধ্যে উঠে যেতেন। এক পর্যায়ে তিনি যা আয় করতো তার চাইতে বেশি পুলিশকে দিতে হইতো, যার কারণে একটা সময় তিনি অটোটা বিক্রি করে ফেলে।
পরে এক পর্যায়ে আমি এর হুমকিতে গাড়ি বেচ চালাইছি, বেচা 4 মাস ধরে চেষ্টা করতেছি ভাই চাকরি লোনের লাগিয়া।
আর অটোটি বিক্রি করার পরে কোথাও গিয়ে তিনি কোনো চাকরি বাকরি পাচ্ছিল না, আর এই কারণেই তার সংসারের মধ্যে নেমে আসলো অভাব অনটন।
একটা আমার যোগ্যতা নাই, আমি পড়ালে আর সার্টিফিকেট দিতে পারি না, কি আমার একটা চাকরি হয় না, আমার এই বাচ্চাটা চিকিৎসা করতে পারি না, আমার ঘরে খাবার নাই, আমার কে দেখবো? আজকে পুলিশের কারণে আজকে আমার এই পরিস্থিতি।
লেখাপড়ার কোনো যোগ্যতা না থাকার কারণে কোথাও গিয়ে মিলছে না কোনো ধরনের চাকরি, যার কারণে আজকে তিনি হাইওয়ে রোডের মধ্যে বাচ্চা নিয়ে শুয়ে পড়েছেন।
3 দিন আর কি আমি সাজা দিতে পারি না, এই জন্য আমার ফোন করে বলে হুমকি দেয় যে তোর গাড়ি এখন যদি মাওনা দেই তাহলে তোর গাড়ি মনে কর আর দিতাম না। পরে এই ভয়ে আমি গাড়ি বেচ চালাইছি।
চিন্তা করেন, হাইওয়ে রোডের মধ্যে auto riksa ওঠা এটা সম্পূর্ণ অবৈধ। সেই অবৈধ কাজটাকে বৈধ করে নিয়েছিল মাত্র 400 টাকা দিয়ে। একজন ট্রাফিক মাত্র 400 টাকার কাছে বিক্রি হয়ে হাজার হাজার মানুষের প্রাণ রাস্তার মধ্যে ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছে। তার মানে কি আমাদের চোখের সামনে হাইওয়ে রোডে যত ধরনের auto riksa দেখছি সবকিছুই ট্রাফিক ঘুষ খেয়ে তারপর উঠিয়ে দিচ্ছে। তদন্ত করতে গেলে বেরিয়ে আসবে আরো অজানা তথ্য।
400 টাকা করে আমার কাছে ডেলি নিচ্ছে, আমার কাছে প্রমাণ আছে, দেন রেকর্ড আছে। আমার গাড়িটা বেচছে, আমার টাকাও নষ্ট করে দিচ্ছে, আমি কি করবো? আমার তো আর বাচ্চা।
যখন টাকা খেয়ে আপনি একটি auto riksa রাস্তার মধ্যে উঠিয়ে দিবেন, তখন অন্যান্য অটো রিক্সাগুলো তার দেখা দেখি রাস্তার মধ্যে উঠে যাবে। এরকমই আমাদের 300 ফিটের মধ্যে একটি ঘটনা ঘটে যায়, যেখানে দেখা যায় অটো রিক্সাটা দ্রুত গতিতে যাচ্ছিল এবং ট্রাফিকরা তাকে থামানোর চেষ্টা করার পরও তিনি থামছিল না। আশেপাশের সকল সাধারণ জনগণ একত্রে হয়ে সেই অটো রিক্সাটাকে থামায়।
auto riksa আমার কনস্টেবলকে নিয়েই টান, তার গতি এত বেপরোয়া, আঁকাবাঁকা চালাচ্ছিল যে আমি তাকে ওভারটেক করে যেতেও পারছি না। বেশ কয়েকটা মোটরসাইকেল পরেও গিয়েছে, অল্পের জন্য আমি বেঁচে গিয়েছি আর কি, অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারতো। বিষয়টা কিন্তু ও একজন প্রাইভেট কারকে মেরে দিয়েছে। আমরা বিষয়টা সমাধান করার উদ্দেশ্যে ওনাকে থামিয়েছি, কিন্তু সে হঠাৎ করেই আমার কনস্টেবলকে নিয়ে টান দিয়ে চলে গেছে। আমি ওনাকে থামানোর উদ্দেশ্যে, বিশেষ করে আমি আমার কনস্টেবলকে সেভ করার উদ্দেশ্যে মূলত ওর পেছনে নিয়েছি।
সেই অটো রিক্সাওয়ালাদের জন্য 300 ফিটে বারবার একের পর এক অ্যাক্সিডেন্ট হচ্ছে। আজকে কয়েকজন ট্রাফিকের জন্য হাজার হাজার ট্রাফিক এবং সার্জেন্টের বদনাম হচ্ছে। কে তার কাছ থেকে 400 টাকা খেয়েছে সেটা পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে উন্মোচন করব। তার আগে যদি এরকম কোনো ঘটনার সাক্ষী আপনি হয়ে থাকেন তাহলে সেটা আমাদের কাছে শেয়ার করতে পারেন। একজন মানুষ কতটা অসহায় হয়ে পড়লে রাস্তার মধ্যে এসে এভাবে বাচ্চা নিয়ে পরিবার নিয়ে শুয়ে পড়ে। একজন পুরুষের ব্যক্তিত্ব সেদিনই হারিয়ে যায় যখন সে লোকের কাছে হাত পাতে। আজকে যদি তিনি অসহায় না হতো তাহলে 400 টাকা দিয়ে ঠিকই রাস্তার মধ্যে উঠে অটো চালাতো। তবে তিনি দিনে ইনকামই করে 400-500 টাকা, সেখান থেকে যদি ট্রাফিককে 400 টাকা দিয়ে দিতে হয় তাহলে বাসার মধ্যে কিভাবে তিনি অন্ন জোটাবে? পরিবারের মধ্যে 3টি সন্তান রয়েছে যারা তার দিকে তাকিয়ে থাকে। বাবা বাসায় আসার সময় তাদের জন্য খাবার নিয়ে আসবে। স্ত্রী স্বামীর হাতের দিকে তাকিয়ে থাকে কখন বাজার নিয়ে আসবে আর রান্না করে সবার মুখে একটু খাবারটা উঠিয়ে দিবে। তবে সেই স্বামী তো আসলো খালি হাতে। ধরেন একজন অটোওয়ালার কাছ থেকে দৈনিক যদি 400 টাকা করে নেয় তাহলে মাসে দাঁড়ায় 12,000 টাকা। এরকম করে যদি 10 থেকে 100 জন লোকের কাছ থেকে 400 টাকা করে নেয় তাহলে সেই ট্রাফিকের মাসে আয় কত? আমাদের সমাজে এরকম হাজারো ঘুষখোর রয়েছে যাদের কারণে আজকে পুরো পুলিশ জাতির বদনাম।